মনরেগা বাঁচাও আন্দোলনের অঙ্গ হিসেবে সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্যেও ধারাবাহিক আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে কংগ্রেস। এই কর্মসূচির অংশ হিসেবে সোমবার দুপুর 12টা 30 মিনিট নাগাদ উদয়পুর জেলা কংগ্রেস ভবনে প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, সহ সভানেত্রী সুভদ্রা চক্রবর্তী এবং গৌরী মজুমদার এবং উদয়পুর জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী পার্বতী পাল দত্ত। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, মনরেগা দেশের গরিব, প্রান্তিক এবং শ্রমজীবী মানুষের জীবন ধারণের একমাত্র ভরসা। অথচ বর্তমান কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে এই প্রকল্পটিকে দুর্বল করার চেষ্টা করছে। তিনি আরও অভিযোগ করেন, মনরেগা নাম পরিবর্তন করে মহাত্মা গান্ধীর নাম মুছে ফেলার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা অত্যন্ত নিন্দনীয়। মনরেগা শুধু একটি কর্মসংস্থান প্রকল্প নয়, এটি মহাত্মা গান্ধীর আদর্শ এবং গ্রামীণ ভারতের আত্মমর্যাদার প্রতীক। তার নাম মুছে ফেলা মানে দেশের ইতিহাস এবং গণতান্ত্রিক মূল্যবোধকে অস্বীকার করা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত অন্যান্য নেত্রীরাও মনরেগার কাজ কমে যাওয়া, সময় মতো মজুরি না পাওয়া এবং শ্রমিকদের বঞ্চনার বিষয়টি তুলে ধরেন। তারা জানান, কেন্দ্রীয় সরকারের অবহেলার কারণে রাজ্যের বহু শ্রমজীবী মানুষ কাজ এবং ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত হচ্ছেন, যার প্রভাব সরাসরি পড়ছে গ্রামীণ অর্থনীতিতে। নেতৃত্বরা স্পষ্টভাবে জানান, মনরেগা প্রকল্প রক্ষা এবং শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে আগামী দিনগুলিতে রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। প্রয়োজনে গণ আন্দোলনের পথে নামতে মহিলা কংগ্রেস প্রস্তুত বলেও সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
নমস্কার। উপস্থিত সমস্ত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে উদয়পুর জেলা মহিলা কংগ্রেসের যে সাংবাদিক সম্মেলন, সেটা মূলত এমজিএনরেগা নিয়ে। তো আজকে এখানে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন উদয়পুর জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী পার্বতী পাল দত্ত মহোদয়া, উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের রাজ্য কমিটির সহসভানেত্রীদ্বয় তথা সুভদ্রা চক্রবর্তী এবং গৌরী মজুমদার, আরকেপুর ব্লক প্রেসিডেন্ট, মহিলা ব্লক প্রেসিডেন্ট বুলটি নমদেব, আর আমাদের জেলা কংগ্রেসের মাননীয় সভাপতি টিটন পাল মহাশয় এবং প্রদেশ কংগ্রেসের মাননীয় সাধারণ সম্পাদক শ্রী মিলন কর মহাশয় উপস্থিত আছেন।
আপনারা বিগত দিনে দেখেছেন আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে মনরেগা নিয়ে সমস্ত জেলায় সাংবাদিক সম্মেলন করা হয়েছিল 10ই জানুয়ারি। তো তার মধ্যে জাতীয় কংগ্রেসের কর্মসূচি হিসাবে আমাদের মাননীয় সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী অলকা লাম্বাজির নির্দেশে প্রতিটি রাজ্যের জেলাভিত্তিক সাংবাদিক সম্মেলন করে মানুষের মধ্যে মনরেগা সম্বন্ধে তাদের জাগ্রত করার জন্য এবং সচেতনতা বাড়ানোর জন্য আমরা এই সাংবাদিক সম্মেলন বিভিন্ন জেলাভিত্তিক করেছি। এর মধ্যে আমাদের ধর্মনগর, কৈলাসহর, তেলিয়ামুড়া, আমবাসা জেলায় সম্পন্ন হয়েছে। আজকে আমরা উদয়পুর জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে এই সাংবাদিক সম্মেলন করছি। আপনারা জানেন, বিগত 2005 সালে আমাদের ইউপিএ চেয়ারপারসন শ্রীমতী সোনিয়া গান্ধীজি এবং প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংজির সময় এমজিএনরেগা আইন শুরু হয়েছিল। এটা মূলত ভারতবর্ষের গ্রামীণ এলাকায় মানুষদের, শ্রমিক, মেহনতি মানুষদের আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করার জন্যই এই প্রকল্প, আমাদের আইনি প্রকল্প তৈরি হয়েছিল। কিন্তু দেখা গেছে এই 20 বছর ধরে ভারতবর্ষের সমগ্র গ্রামীণ এলাকায় এই এমজিএনরেগা আইন চালু ছিল। 20 বছর পর কি এমন হয়ে গেছে যে এই এমজিএনরেগা পরিবর্তন করতে হচ্ছে বর্তমান বিজেপি সরকারের? এটা তাদের যে তুগলকি শাসন চলছে বিজেপি সরকারের, সেটারই নামাঙ্কন এমজিএনরেগা উঠিয়ে তারা ভিবি গ্রামজি নামে এক প্রকল্প তৈরি করেছে। আজকে এমজিএনরেগার যে আইনি অধিকার ছিল, মানুষের কাজের অধিকার, তাদের জবাবদিহিতার অধিকার ছিল, সেগুলিকে খর্ব করছে এবং গ্রামীণ এলাকার মানুষদের দরিদ্র থেকে দরিদ্রতম পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই নতুন কালো আইন চালু করেছে। তো আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাথে সাথ মিলিয়ে আমরাও এই আন্দোলনে নেমেছি, যেখানে বিজেপি সরকার সবসময় বলে যে মহিলা সশক্তিকরণ। আজকে দেখা গেছে মহিলাদের সশক্তিকরণের নামে তাদের অকথ্যভাবে মহিলাদের উপর নির্যাতন, তারপর মহিলাদের আর্থিক দিক দিয়ে দুর্বল করার জন্য এমজিএনরেগা প্রকল্প বন্ধ করে দেওয়ার উপক্রম। কারণ আমাদের সারা ভারতবর্ষে 60 শতাংশেরও বেশি মহিলা এই এমজিএনরেগার সঙ্গে যুক্ত ছিল। এই যার কারণে মহিলারা যখনই আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হবে, দেশের কল্যাণ সম্ভব তত তাড়াতাড়ি। কিন্তু দেখা গেছে এই এমজিএনরেগার যে বদলে যে ভিবি গ্রামজি প্রকল্প তারা তৈরি করেছে, সেটার মধ্যে বলেছে ওরা 125 দিনের কাজ দেবে। আর আমাদের এমজিএনরেগাতে 100 দিনের কাজ আইনি গ্যারান্টিযুক্ত ছিল, কিন্তু যেখানে 100 দিনের কাজ ছিল তারা সেই জায়গায় প্রতিটি রাজ্যেই 100 দিন তো দূরের কথা, 150 দিন, 60 দিনের বেশি কাজ দিতে পারেনি, দেখা গেছে সরকারি খতিয়ানে। সেই জায়গায় 125 দিন কি করে দেবে? এটা মানুষকে বিভ্রান্ত করছে এবং তার প্রতিবাদে আমরা এই আন্দোলনে নেমেছি। আর আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা মানুষের কাছে সঠিক তথ্য যাবে, আর মানুষই সিদ্ধান্ত নেবে তাদের এই সরকার রাখবে না রাখবে না। কারণ একের পর এক আপনারা দেখেছেন, এর আগেও কৃষি আইন তারা চালু করেছিল, কৃষির কালা আইন তাদের প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। যদিও বা 800 জন কৃষকের হত্যার পরেই ওরা এই কালো আইন তুলে নিতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা চাইছি, যেহেতু আমাদের এমজিএনরেগা মানে মহাত্মা গান্ধীর নামে এই রেগা চালু হয়েছিল, মহাত্মা গান্ধী অহিংস নীতিতে বিশ্বাস করতেন, তিনি সহিংস ছিলেন না, যার দরুন আমরাও সেইভাবে আমরা চাইছি গণতান্ত্রিক উপায়ে মোদী সরকারের যেন টনক নড়ে, তার জন্য প্রতিটি জেলায় জেলায় এবং ব্লক স্তর থেকে বুথ স্তর আমরা সমস্ত জায়গায় যাব এবং পঞ্চায়েতের মাধ্যমে এমজিএনরেগার কর্মীদের কাছে আমরা পৌঁছাবো। আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী মল্লিকার্জুন খাড়গেজি এবং আমাদের জননেতা তথা বিরোধী দলনেতা সাংসদের রাহুল গান্ধীজির লিখিত চিঠি আমরা রেগা শ্রমিকদের কাছে নিয়ে পৌঁছাবো। আর আগামী 12 ফেব্রুয়ারি আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে যে রাজভবন ঘেরাও অভিযান, সেখানে আমরা মানুষকে আবেদন জানাচ্ছি এই এমজিএনরেগার প্রতিবাদে সবাই যেন আমাদের পাশে থাকে এবং তাদের কাজের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় কংগ্রেসের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের জনগণকে। এবং জাতীয় কংগ্রেসই একমাত্র মেহনতি মজদুর মানুষদের নিয়ে একসাথে চলার অঙ্গীকার করে এবং সেই লক্ষ্যেই আমরা আগামী দিন আমাদের এমজিএনরেগা পুনর্বহাল করার জন্য এবং মজদুরদের, রেগা শ্রমিকদের ন্যূনতম বেতন বা ভাতা 400 টাকা করার দাবি নিয়ে আমরা আমাদের লড়াইয়ে অবতীর্ণ হয়েছি এবং এই লড়াই তখনই সফল হবে যখন আমাদের দাবি মেনে নেবে এবং বিভি গ্রামজি হটিয়ে আমাদের এমজিএনরেগা পুনর্বহাল করবে। ধন্যবাদ। বর্তমান বিজেপি সরকারের এটা তাদের যে তুগলকি শাসন চলছে বিজেপি সরকারের, সেটারই নামাঙ্কন এমজিএনরেগা উঠিয়ে তারা ভিবি গ্রামজি নামে এক প্রকল্প তৈরি করেছে। আজকে এমজিএনরেগার যে আইনি অধিকার ছিল, মানুষের কাজের অধিকার, তাদের জবাবদিহিতার অধিকার ছিল, সেগুলিকে খর্ব করছে এবং গ্রামীণ এলাকার মানুষদের দরিদ্র থেকে দরিদ্রতম পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই নতুন কালো আইন চালু করেছে। তো আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাথে সাথ মিলিয়ে আমরাও এই আন্দোলনে নেমেছি, যেখানে বিজেপি সরকার সবসময় বলে যে মহিলা সশক্তিকরণ। আজকে দেখা গেছে মহিলাদের সশক্তিকরণের নামে তাদের অকথ্যভাবে মহিলাদের উপর নির্যাতন, তারপর মহিলাদের আর্থিক দিক দিয়ে দুর্বল করার জন্য এমজিএনরেগা প্রকল্প বন্ধ করে দেওয়ার উপক্রম। কারণ আমাদের সারা ভারতবর্ষে 60 শতাংশেরও বেশি মহিলা এই এমজিএনরেগার সঙ্গে যুক্ত ছিল। এই যার কারণে মহিলারা যখনই আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হবে, দেশের কল্যাণ সম্ভব তত তাড়াতাড়ি। কিন্তু দেখা গেছে এই এমজিএনরেগার যে বদলে যে ভিবি গ্রামজি প্রকল্প তারা তৈরি করেছে, সেটার মধ্যে বলেছে ওরা 125 দিনের কাজ দেবে। আর আমাদের এমজিএনরেগাতে 100 দিনের কাজ আইনি গ্যারান্টি যুক্ত ছিল, কিন্তু যেখানে 100 দিনের কাজ ছিল তারা সেই জায়গায় প্রতিটি রাজ্যেই 100 দিন তো দূরের কথা, 150 দিন, 60 দিনের বেশি কাজ দিতে পারেনি, দেখা গেছে সরকারি খতিয়ানে। সেই জায়গায় 125 দিন কি করে দেবে? এটা মানুষকে বিভ্রান্ত করছে এবং তার প্রতিবাদে আমরা এই আন্দোলনে নেমেছি। আর আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারা মানুষের কাছে সঠিক তথ্য যাবে, আর মানুষই সিদ্ধান্ত নেবে তাদের এই সরকার রাখবে না রাখবে না। কারণ একের পর এক আপনারা দেখেছেন, এর আগেও কৃষি আইন তারা চালু করেছিল, কৃষির কালা আইন তাদের প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। যদিও বা 800 জন কৃষকের হত্যার পরেই ওরা এই কালো আইন তুলে নিতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা চাইছি, যেহেতু আমাদের এমজিএনরেগা মানে মহাত্মা গান্ধীর নামে এই রেগা চালু হয়েছিল, মহাত্মা গান্ধী অহিংস নীতিতে বিশ্বাস করতেন, তিনি সহিংস ছিলেন না। যার দরুন আমরাও সেইভাবে আমরা চাইছি গণতান্ত্রিক উপায়ে মোদী সরকারের যেন টনক নড়ে, তার জন্য প্রতিটি জেলায় জেলায় এবং ব্লক স্তর থেকে বুথ স্তর আমরা সমস্ত জায়গায় যাব এবং পঞ্চায়েতের মাধ্যমে এমজিএনরেগার কর্মীদের কাছে আমরা পৌঁছাবো। আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী মল্লিকার্জুন খাড়গেজি এবং আমাদের জননেতা তথা বিরোধী দলনেতা সাংসদের রাহুল গান্ধীজির লিখিত চিঠি আমরা রেগা শ্রমিকদের কাছে নিয়ে পৌঁছাবো। আর আগামী 12 ফেব্রুয়ারি আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে যে রাজভবন ঘেরাও অভিযান, সেখানে আমরা মানুষকে আবেদন জানাচ্ছি, এই এমজিএনরেগার প্রতিবাদে সবাই যেন আমাদের পাশে থাকে এবং তাদের কাজের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় কংগ্রেসের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের জনগণকে। এবং জাতীয় কংগ্রেসই একমাত্র মেহনতি মজদুর মানুষদের নিয়ে একসাথে চলার অঙ্গীকার করে এবং সেই লক্ষ্যেই আমরা আগামী দিন আমাদের এমজিএনরেগা পুনর্বহাল করার জন্য এবং মজদুরদের, রেগা শ্রমিকদের ন্যূনতম বেতন বা ভাতা 400 টাকা করার দাবি নিয়ে আমরা আমাদের লড়াইয়ে অবতীর্ণ হয়েছি এবং এই লড়াই তখনই সফল হবে যখন আমাদের দাবি মেনে নেবে এবং বিভি গ্রামজি হটিয়ে আমাদের এমজিএনরেগা পুনর্বহাল করবে। ধন্যবাদ।